নমস্কার বন্ধুরা, আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, নবরাত্রি চলছে, তো আজকে সপ্তমী। তো আমি অ্যাকচুয়ালি অষ্টমী পুজো করি, সপ্তমীর দিন উপোস থাকি। আমি এখন 9টা উপোস করতে পারি না, কেন কি শরীর অসুস্থ, সুগার অনেক হাই। তো আমি ওই প্রথম দিন আর লাস্টের দিন, যেরকম কালকে আমি কন্যা পূজা করব, তো আজকে উপোস করেছি। তো আজকে আমার ঘরে বিকেলবেলা কীর্তনও আছে। আমাদের এখানে যেটা প্রচলিত মার কীর্তন গান টান হয়, তো আজকে আমি সেই কীর্তনে যারা আসবে আর মাকেও ভোগ লাগাবো। তো আমি এই যে করছি, খিচুড়ি প্রসাদ করে নিচ্ছি। এই যে এখানে আমি চাল ডাল সব একসঙ্গে বসিয়ে দিয়েছি, সবজিগুলোও দিয়ে দিয়েছি একসঙ্গে, এই যে ঠিক আছে না। আর এদিকে করব আমি বন্ধুরা পায়েস। তো পায়েসের জন্য আমি দুধটা বসিয়ে দিয়েছি। এটা তো গোবিন্দভোগ চাল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, আর মা সবার মঙ্গল করুক। তো ভিডিওটা দেখবেন। টমেটোর বন্ধুরা কিছু কেটে দিয়েছি, আর এই যে কেটে দিয়ে দিচ্ছি আমি। এটা খিচুড়ি তো দেখেন তরকা পরে লাগে, এটাতে আমি পনিরও দেবো খিচুড়িটাতে। আর এই যে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো ধুয়ে এটাতে দিয়ে দেবো। আমি এটাতে এখনও নুন হলুদ কিছু দিইনি, একটু পরে দেবো আমি নুন হলুদটা। তো বন্ধুরা আমি এবার খিচুড়িটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর এদিকে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, এদিকে দিয়ে দেবো জিরা গুঁড়িটা, আর এদিকে রয়েছে বন্ধুরা ধনে গুঁড়ি। আমি এই যে মশলাগুলো সব এখনই দিয়ে দিলাম। তরকার সময় শুধু পাঁচ ফোড়ন দিয়ে আর আদা দিয়ে আমি বাস তরকাটা বানাবো। সেজন্য আমার গোবিন্দভোগ চালটা, তো এই গোবিন্দভোগ চালটা বন্ধুরা আমি ধোবো না, ঠিক আছে না। আমি এই যে এই কাপড়ে ভালো করে মুছে নেব। ভালো করে মুছে তারপরে দেব। কেন কি জানেন তো, গোবিন্দভোগ চালটা এরকম ধুলে পরে তো সেই ইটা চলেই যাবে। এই ভালো করে কাপড়টা ই করে নিলে আমি এবার দুধের ভিতরে বন্ধুরা চালটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা আমি চালটা এবার ঢেলে দেবো।
এই দেখেন বন্ধুরা, আমি এই খিচুড়িতে ফুলকপি, পালং শাক, আলু, কুমড়ো দিইনি বন্ধুরা, কেন কি আমাদের এখানে না বেশিরভাগই মানে অবাঙালি, তো ওরা না কুমড়োটা পছন্দ করে না। যারা কীর্তন করতে আসবে তারা কেউই বাঙালি না, এক আধজন আছে ওর ভিতরে বাঙালি, তো এই জন্যই কুমড়োটা দিইনি আমি এতে। বাকি আলু দিয়েছি, ফুলকপি আর পালং শাক। আর বন্ধুরা এই যে আমার পায়েসটাতে আমি এবার কাজু কিশমিশটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা কাজুগুলো একটু ভেঙে নিয়েছি আমি, ধুয়ে নিচ্ছি একটু। এখনো টাইম লাগবে, চালটা এমনি ফুটে গেছে, কিন্তু শুকাতে আরো টাইম লাগবে বন্ধুরা। এই দেখেন বন্ধুরা, খিচুড়িটা আমার ফুটে উঠেছে। খিচুড়িটাতে তরকা লাগানোর টাইম হয়ে গেছে, সবজিগুলোও বেশ সুন্দর সব গলে গেছে। আর এদিকে খিচুড়িতে দেওয়ার জন্য আমি পনিরটা যে কেটে নিয়েছি, আর এখানে আদা ঘষে রেখেছি। আর পায়েসটাও বন্ধুরা আমার প্রায় হয়ে আসছে। আমি এই যে খেজুরের গুড় বের করে রেখেছি, খেজুরের গুড়টা পায়েসে দিয়ে দেবো। আর বন্ধুরা খেজুরের গুড় না পায়েস করলে দেখেন আজকাল তো অরিজিনাল, একদম পিওর অরিজিনাল গুড় পাওয়া যায় না, কিন্তু এই যে যখন জাল হয় তখন যদি গুড়টা দেন তাহলে কিন্তু দুধ কেটে যাবে। তো এই জন্য গ্যাসটা বন্ধ করে তারপরে আপনারা একটুখানি ঠান্ডা হলে পরে তখন দিয়ে দেবেন খেজুরের গুড়টা, তো দুধটা আর কাটবে না। তা আমিও আমার পায়েসটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে তারপরে আমি গুড়টা দিয়ে নাড়াচাড়া দিয়ে আমার পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন খিচুড়িটাও তরকা লাগাবো, তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা যে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, পায়েসটা আমি একটু পাতলাই রাখলাম, কেন কি তারপরে ঠান্ডা হয়ে গেলে না বন্ধুরা অনেক বেশি গাঢ় হয়ে যায়, তো আর লোকও অনেক হবে, যার জন্য একটুখানি পাতলা রেখে দিলাম। খেজুরের গুড়টা এবার দিয়ে দেবো, বেশ সুন্দর করে মিলিয়ে নেব গুড়টা দিয়ে। এই বন্ধুরা এখন তো আর খেজুর গুড় পাওয়া যায় না, এই আমি আগে কিনে এনে রেখে দিয়েছিলাম ফ্রিজে। সারা বছরই বন্ধুরা রাখি গুড় বেশি করে কিনে এনে রেখে দিই ফ্রিজে, সারা বছরটাই চালাই তারপরে গুড়টা দিয়ে। এখন এই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে বন্ধুরা পায়েসের। খেজুরের গুড়ের বন্ধুরা পায়েস একটা আলাদাই কথা, ওর চিনি দিয়ে আপনি যত কিছু দিয়েই বানান না কেন, কিন্তু খেজুরের গুড়ের যে স্বাদ, সেই স্বাদটা কখনোই কিন্তু আসে না।
এই দেখেন বন্ধুরা, কি সুন্দর কালার হয়ে গেছে ক্ষীরের। এটা বন্ধুরা ঠান্ডা হয়ে গেলে না আর একটু টেনে যাবে। তো পায়েসটা বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, খিচুড়িতে দেওয়ার জন্য একটুখানি গরম মশলা, এটা আমি হালকা একটু গরম করে নেব। বন্ধুরা, আমি এবার ওই পনিরগুলো ভেজে নেব, যার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। বেশি করে একটু তেল দিচ্ছি, কেন কি তরকাও লাগাবো এই তেলটাতেই। আর তরকাতে বন্ধুরা যে শুকনো লঙ্কা আর গরম মশলাটা তো আমি হালকা একটু গরম করে নিলাম। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো বন্ধুরা আমি হালকা ভেজে নেব। বন্ধুরা, পনিরটা আমার ভাজা হয়ে গেছে, পনিরটা আমি তুলে নেব, আর ভাজবো না। এই দেখেন হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। বন্ধুরা, খিচুড়ি একটা এরকম জিনিস জানেন তো, এতে যত সবজি দেবেন, যত কিছু দেবেন তত ভালো লাগে। এতে কাজু কিশমিশ দিতে পারেন আপনারা, নারকেল দিতে পারেন। আমার কাছে আজকে নারকেল নেই, যার জন্য আমি নারকেলটা আজকে দিতে পারলাম না, নতুবা আমি খিচুড়ি তৈরি করলে পরে আমি নারকেল জরুর দিই, তো আজকে দিতে পারিনি। আর আমার মা প্রায় ভোগ খেতে চায়। আমি এই যে বন্ধুরা তরকা লাগানোর জন্য এই যে শুকনো লঙ্কা, এদিকে আছে তেজপাতা, আর আমি এবারে এই তেলের ভিতরে কিছুটা ঘি দিয়ে দেবো বন্ধুরা, কিছুটা ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এই যে তেজপাতা আর শুকনো লঙ্কাটা ঢেলে দেবো। আর বন্ধুরা, এইদিকে রয়েছে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দেব। বন্ধুরা, আমি এবার পাঁচ ফোড়নটা দিয়ে দেবো।
আর এইদিকে দেখেন বন্ধুরা, খিচুড়িটাও বেশ সুন্দর আমার ঘন হয়ে আসছে। খিচুড়িটা বেশি পাতলা করবো না, খিচুড়িটা একটু ঘনই করবো। সব সবজিগুলো খুব সুন্দর বন্ধুরা গলেছে। এইবার বন্ধুরা যে আদাটা আমি ঘষে রেখেছি সেই আদাটা দিয়েই আমি এই গামলার ভিতরে তরকাটা ঢেলে দেবো। অনেকে বন্ধুরা একদম আদাটা না পোড়াই ফেলায় বন্ধুরা, আমি কিন্তু পোড়াই নাই, যে আমার হয়ে গেছে এইটুখানি, কেন আদার তারপরে কোনো টেস্টই থাকে না। আমি এবার এটা ঢেলে দেবো। আর বন্ধুরা এবার এই যে পনিরগুলোও দিয়ে দিলাম। এটাতে আমি এবার যে গরম মশলাটা একটু গরম করে রেখেছি সেটা গুঁড়ো করে দিয়ে দেবো। আর নামানোর আগে কিছু ধনে পাতা উপরে দিয়ে দেবো। বন্ধুরা এই যে কিছু ধনে পাতা কুচিয়ে নিচ্ছে, আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। ধনের পাতা বন্ধুরা একটু দিলে পরে না স্বাদ আরও বেশি বেড়ে যায়। বন্ধুরা যেরকম দুর্গাপুজোর সময় আমাদের যে দুর্গাপূজাটা হয় তখন যেরকম 10, অ্যাকচুয়ালি তো দেখেন দুর্গাপূজা কিন্তু 10 দিনেরই, কিন্তু 10 দিন তো করে না, আমাদের ওই ষষ্ঠীর থেকেই শুরু করে। আর এই যে নবরাত্রি এটা না, এটা কিন্তু প্রথম দিনের থেকেই বন্ধুরা করে। অমাবস্যার পরের দিনই ঘরটা বসানো হয়। আর এই ঘরটা যে বসে না মাটির ভিতরে, মাটির মালসা যে হয় ওর ভিতরে মাটি দিয়ে তারপরে বন্ধুরা জৌ বসানো হয়, যেটা জব বলি আমরা, সেই জব বসায়, তারপরে কলস বসায়। বন্ধুরা এই যে আমার এই যে গরম মশলাটা গুঁড়ো হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো।
এটাতে বন্ধুরা যে গরম মশলা দিলেও না, এটা আরও খিচুড়ির স্বাদ বাড়ায় দেবে। বন্ধুরা, যেভাবে আমি বানাচ্ছি না, আপনারাও ওইভাবে ঠাকুরের ভোগ তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর হবে। নিজেরা তো দেখেন বন্ধুরা, আমরা তো কত কিছু ভালো মন্দ মাছ মাংস কত কিছু খাই, মায়ের ভোগে তো এক খিচুড়ি, তা না হলে পরে একটু পোলাও করে দিতে পারেন আপনারা, লুচি তরকারি করে দিতে পারেন। কেন আমরা ভালো ভালো খাই তো ঠাকুরেরও তো ইচ্ছা করে। বন্ধুরা, এবার আমি এই ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। আমার কিন্তু খিচুড়িটা বন্ধুরা কমপ্লিট। কেন কি দেখেন এই যে যেটুকু রয়েছে না, এই ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমি মারে ভোগটা লাগিয়ে দিয়েছি, এই যে আমার মা। আর এদিকে আমার কলস বসানো বন্ধুরা।
বন্ধুরা, আমি কীর্তন দিলাম, দেখেছেন আপনারা। আর কীর্তন হয়ে গেছে, সবাই প্রসাদ নিয়ে যার যার ঘরে চলে গেছে। তো আপনারাও এরকম করে করবেন। ঠাকুর ছাড়া তো দেখেন আর কিছুই নেই এই জগতে। এক মা, মার জায়গা কেউ নিতে পারে না, চাই সে আপনি মা কালী বলেন আর নিজের মা বলেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর নিজেদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিয়ে মা কালী সবার মঙ্গল করুক, এটাই কামনা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।